আমাদের এখানে শিলাকোটার ছাদ মানে সিঁড়ি ঘরের ছাদ করার জন্য কলম উঠানো হয়েছে। দেখেন এই কলমের রডগুলো কিন্তু নিচ থেকে ছেড়ে দেওয়া ছিল। এই কলমগুলো যেগুলো উঠানো হয়েছে, যে সিঁড়ির যে কিন্তু চারটা কলম উঠালে হয়, এই কলমের রডগুলো কিন্তু আমাদের ছেড়ে দেওয়া ছিল। আর আমি মানে আর এক জায়গায় আমি দেখাই যে ওই পাশে মানে এখানে যে চারটা কলম দেখতে পাচ্ছেন, চারটা কলমের এই পারে দুইটা কলম আছে। এই দুইটা কলম সহ এখন মালিক এই ছাদটা ঢালাই করবে। এই দুইটা কলমের রড কিন্তু কম আছে, দেখেন এই দুইটার কলমের রড কিন্তু শর্ট আছে। এই কলমের কিন্তু আমরা যেহেতু চারিধারে রেলিং হবে, দেখেন এই চারের সাইডে রেলিং হওয়ার জন্য হয়তোবা আমরা বারো মিলি রড, দশ মিলি রড এই রডের সাথে ল্যাপিন দিয়ে রাখছি। এখানে দেখেন যে অনেক জায়গায় দশ মিলি, বারো মিলি, অনেক জায়গায় ষোলো মিলি। আর এই রডগুলো দেখেন ছোট আছে। এই রডের সাথে আমরা রড দিব এই পাশে। এই রকম জায়গায় আমরা যে রডগুলো দিব কিভাবে দিব, মানে রডটা জোড়া দিব কিভাবে, এটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখেন এই পাশেও আমাদের যে রডটা আছে, এই রডও কিন্তু শর্ট আছে। আমাদের কিন্তু এই যে লম্বা রডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বারো মিলি রড। আমরা রেলিং করার জন্য রডটা জোড়া দিছি, কিন্তু মালিক এখন আমাদের এই কলম দুটা উঠায় নিবে, নিয়ে সিঁড়ি ঘরের সাথে এই ছাদটা একটু বাড়তি করে দেবে। আর রডটা আমরা যেভাবে দেব, দেখেন এখানে রডটা কিন্তু আমরা যে ষোলো মিলি যে রডটা আছে আমরা মাঝখানে কেটে নিয়েছি। মাঝখানে কেটে নেওয়ার পরে আমরা আবার মাঝখানে দাগ দিয়েছি, মাঝখানে দাগ দিয়েছি। এই দাগের এই পাশে আর এই পাশে আমরা এই রডটা ভাঁজ দিব, দুই পাশে ভাঁজ দিব। এই ভাঁজটা কিভাবে দিব আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই মানে সিঁড়ি ঘরের সাথে যে স্টোরের মতো একটা ঘর করা হয়, সেই জন্য মালিক চাচ্ছিল যে আমাদের যে এই সিঁড়ির যে কলামের যে রডটা আছে এই রডের উপরে যেন মানে যে লোডটা নিতে পারে, এই রডটা মনে করেন যে ওখানে যে দেওয়া হবে, এই রডটা কিভাবে আমরা দিব সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ইউ করে এই রডটা দিতে হবে। ইউ করে দেওয়ার পর ওখানে আপনাদের কি করতে হবে, ঝালাই করে দিতে হবে, ওয়েল্ডিং করে দিতে হবে। ইউ করে দেওয়ার পর ওয়েল্ডিং করে দিলে তাহলে আপনার রডের কাজটা হেভি হবে, মানে কলমের লোডটা ভালো ধরবে। মানে এটা ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী আমরা যে রডটা দিব সেটা ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী মালিক ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে আসছে। ইঞ্জিনিয়ার সাহেব আমাদেরকে রডটা ইউ করে দিতে বলছে। মানে আপনার যে উনিশ ফিট মানে রডটা হচ্ছে উনিশ ফিট বা উনিশ ফিট ছয় ইঞ্চি নয় ইঞ্চি এরকম হয়, এটার মাঝখানে কেটে নিছি। আর এত বড় হয়তো বা লাগবে না, উপরে আমাদের হয়তো ছাদের টপটা হবে সাড়ে নয় ফিট। আমাদের নিচের তলার যে ছাদের টপটা দশ ফিট আছে, আর উপরে যায় ছাদের টপটা হবে সাড়ে নয় ফিট, মানে ছয় ইঞ্চি ডাউনে আসবে। সেই জন্য আমরা রডটা মাঝখানে কেটে নিয়েছি, যে যাতে এই রডটা আমাদের উপরে কিছু বের হয়ে থাকে, সেটা যেন আমরা ছাদ ঢালাইয়ের সময় কেটে দিতে পারি। দেখেন একটা কাজ অনেক সময় দেখা যায় যে ভুলবশত কারণবশত দেখা যায় রডের ল্যাফিন ছোট হয়ে গেছে, বা ল্যাফিন দেওয়ার কথা মনে নাই, বা আপনার হয়তো বা আপনি উপরে কাজই করবেন না। দেখেন রডটা কিন্তু আমরা পাঁচ ইঞ্চি মাটান মানে ইউ দেওয়া হচ্ছে। পাঁচ ইঞ্চি মাটান মানে ইউটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু আপনার রিংয়ের ভিতরে কিন্তু ছয় ইঞ্চি থাকবে। এই ছয় ইঞ্চি কিন্তু আপনার রিংয়ের ভিতরে এই রডটা ঢুকে ঢুকে যাবে। এই সময় দেখা যায় যে অনেকে যে ফাইনালি বলে যে আমরা আর ছাদ করবো না, সেই হিসেবে আপনি রড ল্যাফিন দেওয়ার দরকার নাই। সেই ক্ষেত্রে মানে দুই একটা কলমের জন্য আপনি যদি প্রতিটা কলমে এরকম দিতে চান, সেভাবে আপনাকে আবার ইঞ্জিনিয়ারিং পরামর্শ নিতে হবে, তাহলে আপনার প্রতিটা কলমে দিতে পারবেন। আর আমরা দুইটা কলমে যেহেতু ল্যাফিন দিব, আর এটাই হচ্ছে মনে করেন যে ফাইনাল ছাদ, এর উপর আর ছাদ হবে না। সেক্ষেত্রে আমরা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিচ্ছি যে ইঞ্জিনিয়ার আমাদেরকে এই ষোলো মিলি যে কলমের রডটা আছে, ছয়টা রড আছে, সেই ছয়টা রড আমাদের তিনটা রড গোটা নিয়ে এটাকে ইউ ভাঁজ দেওয়ার পরে সেখানে কিন্তু বাঁধতে বলছে। সেক্ষেত্রে আমরা দিতেই পারি। আর যেহেতু ফাইনাল ছাদ, আপনি ওখানে কিন্তু আপনার এক্সট্রা যদি বলেন যে দশ পনেরো একটা ইটের পিলার দিব, সেক্ষেত্রেও কিন্তু দেওয়া যায়। কিন্তু আমরা চাচ্ছিলাম যে এখানে যেহেতু রড একটু বের হয়ে আছে, এই রডটা দেওয়ার রড দিয়ে কলমটা বাঁধার জন্য আমরা চাচ্ছিলাম, সেই জন্য ইঞ্জিনিয়ারিং পরামর্শ নেওয়ার পরে আমরা এই কাজটা করছি। দেখেন আমাদের রডটা কিন্তু ইউ ভাঁজ দেওয়া হয়ে গেছে। এটা আমাদের দেখতে হবে যে আপনার কলমের সাইজ অনুযায়ী অবশ্যই এই ভাঁজগুলো দিবেন, যে আপনার কলমের সাইজ কত আছে, আপনার রিংয়ের সাইজ কত আছে, এই রিংটা যেন এই রডের ভিতরে ঢোকে সেভাবে আপনাকে কিন্তু মাপ দিতে হবে। দেখেন এই রিংটা আছে আমাদের ভিতরে ছয় ইঞ্চি আছে, রিংয়ের ভিতরে ছয় ইঞ্চি আছে। আমাদের যে রডটা ভাঁজ দেওয়া হয়েছে সেই রডটা আমাদেরকে দেখতে হবে, রডটা আমাদের ভাঁজ কতটুকু হয়েছে সেটা দেখার পরে আপনাকে কিন্তু আপনাকে সেইভাবে কিন্তু মাপ দিয়ে সেই রডটা ভাঁজ দিতে হবে। আমরা কিন্তু যে রডটা ভাঁজ দিছি এটা আমি আপনাদেরকে এখন দেখাই যে আমাদের যে ছয় ইঞ্চি, এখানে কিন্তু ছয় ইঞ্চি ভাঁজ হয়েছে। ভাঁজটা আপনারা দেখেন, এখানে দেখেন একের ছয় ইঞ্চি আছে, হয়তো বা এক সুত বেশি হতে পারে, এটা এক সুতের ব্যাপার না। সেক্ষেত্রে আপনার হয়তো এদের এইটা দেখেন একটা রাইট মাপ আছে, একটু উনিশ বিশ হতে পারে, সেটা আপনাকে সেইভাবে বাঁধতে হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। আপনার কলামের রড যদি শর্ট হয়ে থাকে এইভাবে আপনারা রড দিতে পারেন।